আমার মতো কে কে পছন্দ করেন কাতল মাছের কালিয়া বলেন তো? আজকে একদম হুবহু বিয়েবাড়ির স্টাইলে তৈরি করে দেখাবো কাতল মাছের কালিয়া। চলুন দেখা যাক।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখন কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। আর এখানে আমি নিয়ে নিয়েছি খুব বড় বড় সাইজ তিন পিস কাতল মাছ। আর এই কাতল মাছগুলোকে খুব ভালো করে দিয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। খুব ভালো করে এখন এটাকে মশলাটা মাছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। আর মাছটা ভাজার সময় তেলটা একটু গরম করে দিবেন, মাছ ভাজাটা ভালো হবে। তো আমি হালকা করে সবগুলো মাছ একটা একটা করে ভেজে নিয়ে নিয়েছি। এরপরে আমি আরেকটা কড়াইতে আমি মাছ ভাজা থেকে যে তেলটা বেঁচেছে সেটাও দিয়েছি, যাতে পরিমাণ মতো আরো একটু তেল দিয়ে এখানে দিয়ে দিব ঝিরি ঝিরি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন এইভাবে করে হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি একে একে এটার সাথে অন্য মশলাগুলো যোগ করে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি এখানে মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদ। পরিমাণটা আপনারা আপনাদের মতো কম বেশি করে নেবেন। আর এখানে আমি দিয়ে দিব বেশ খানিকটা টমেটো পিউরি। চাইলে আপনারা এখানে টমেটোটাকে ব্লেন্ড করেও নিতে পারেন। আর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, যেহেতু মাছ ভাজার মধ্যে অনেক মশলা আছে তো মশলাটাকে আমি আমার মতো ব্যালেন্স করে দিয়েছি। এখন দেখেন মশলাটা কালার কত সুন্দরভাবে পানিতে ভেসে উঠে। আর আমি পানিটা দিয়ে মশলাটাকে হালকা করে কষিয়ে নিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিব রসুন ও জিরার বাটা। আর বেশি কিছু দিতে হবে না, রসুন ও জিরার বাটা দিলেই হবে। তো এই যে দেখেন পানিটা কিন্তু একদম শুকিয়ে সমস্ত তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে, তার মানে মশলাটা আমাদের পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন কি করব, আমরা এই মশলাটাকে খুব বেশি আর ভাজাভাজি না করে দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাছ মাত্র তিনটা, আর মাছটা যখন ভেজেছি তাতেই কিন্তু মাছটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে সেই রকম অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার কি অবস্থা, মানে মাছগুলো অনেক বড় সাইজে, যার জন্য এভাবে করে না দিয়ে চিন্তা করলাম মাছটা ভেঙে যেতে পারে। আমি আমার মতো করে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। তো এই তো আমি আমার পরিমাণ মতো হাফ কাপের মতো এখানে পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। যখন এভাবে ঝোলটা বলক চলে আসবে দিয়ে দিব ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। এখন আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব, খুব বেশি সময় লাগবে না। তো এই তো পাঁচ মিনিটের মধ্যেই দেখেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে প্রায় রান্নাটা শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা মাছটাকে আলতো করে উঠিয়ে দিলাম, যেহেতু এই মাছটা একটু উপর সাইডে রাখা। এরপরে এখানে আমি দিয়ে দিব কাঁচা ধনিয়া ভেজে আমি এটাকে তেলে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এই কাঁচা ধনিয়া আর এই কাঁচা জিরাটাকে হালকা করে ভেজে দিলেই দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এরপরে দিয়ে দিব আমি এখানে ধনিয়া পাতা। আমি বেলাতি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি।
তো এরপরে আমি এটাকে আরও পাঁচ মিনিট ঢেকে দিব। ব্যাস, এর মধ্যেই কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো আমি এতটুকু ঝোলই রাখবো, কারণ আমি এখানে কাতল মাছের কালিয়া তৈরি করছি। তো এটা খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগবে না, তাহলে সেটা কাতল মাছের ঝোল হয়ে যাবে। তো আমি এখানে হালকা হালকা এরকম ঝোল থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আর এটা এত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছিল, আমার তো একেবারে ঘ্রাণে অর্ধভোজন হয়ে গেছে। তো আমাদের রান্না কিন্তু কমপ্লিট। আমি তো আর সহ্য করতে পারলাম না, গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। আর এটা কিন্তু আপনারা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো খাবারের সাথেই খেতে পারবেন, কিন্তু আমি আজকে ভাত নিয়ে বসে গিয়েছি, কারণ ভাত দিয়ে মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না? সেই সাথে নিয়েছি দুইটা স্লাইস করা টমেটো আর নিয়েছি একটা বাতাবি লেবু। আর এই বাতাবি লেবু দিয়ে মাছ দিয়ে ভাত দিয়ে খেতে আমার অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এই তো মশলা মাছের যে ঝোলটা সেটা খুব ভালো করে ভাতের সাথে মেখে মেখে নিয়েছি। আর এই তো মাছটা দেখতে পাচ্ছেন, মাছটা এত সুন্দরভাবে রান্না হয়েছে, উফ, মুখে দেওয়ার সাথে সাথে একদম মানে স্বাদে ভরপুর, অনেক মজার ছিল। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।